এই ছুটকি, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এ তোর জন্য আমি একটা ফোন নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
ইয়ে, আমি ফোনে কার্টুন দেখবো। ইয়ে ইয়ে, ও মামা, দাও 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 দাও।
আরে পরে নাচ করবি, আগে দেখে নে ফোনটা কেমন হয়েছে।
Apple phone.
হ্যাঁ
ইয়ে ইয়ে মা, তো তো খাবার আছে। তুমি আমাকে উল্লু বানালে, এটা তো খাবার ফোন।
হ্যাঁ, তোর জন্য তো এনেছি, তুই কি ভেবেছিস?
আমি তো ভেবেছি আসল ফোন। বাচ্চা তো নিয়ে আমি কি করবো, এটা তো বাচ্চারা খেলে।
হ্যাঁ ছুটকি, তোর জন্য আমি কিছু জিনিস এনেছি, নিতে চাস?
কি আছে মা, বলো বলো। হ্যাঁ, কই দাও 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 দাও।
এই দেখ, একটা হচ্ছে প্রজাপতি জেলি খাবার,
প্রজাপতি জিলি।
আর একটাই দেখ কি এনেছি, জুস খাওয়ার গ্লাস,
কি এটা? ইয়ে,
আর একটাই দেখ ডক্টর চিপস,
কি ডক্টর চিপস। আর আর
আর একটা spring rose lollipop।
Spring rose lollipop. ইয়ে, আমার সারা ভালো, আমি খুব খুশি। ইয়ে, মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
খালি জায়গায় মাছ ধরেছি।
খালি জায়গায় মাছ ধরেছিস, এত লাফালাফি করছে?
হ্যাঁ হ্যাঁ, পটকা মাছ।
কি মাছ? পটকা মাছ?
হ্যাঁ,
কোথায় দেখি দেখি।
এই দেখো দুটো।
এ এটাকে তো আপেল।
এ উল্লু বানা বড় মজা আয়া।
দুষ্টু মেয়ে, দাঁড়া। এই ছুটকি, কোথায় গেলি? তোর টিয়া পাখিকে কুকুরে ধরেছে।
কি হয়েছে মা, কি হয়েছে?
ওই দেখ, তোর টিয়া পাখিটাকে কুকুরে ধরেছে, কামড়ে দিল, তাড়াতাড়ি।
এমা লাঠি কোথায় গেল? ও মামা দাঁড়াও, আমি লাঠি নিয়ে আসি। এই তো লাঠি এনেছি। কোথায় কোথায়? এই যে, ওই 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 যে আমার টিয়া পাখি, কি সুন্দর ডাকছে।
ওই যে, হ্যাঁ।
তোর আর ভয় নেই, আমি চলে এসেছি।
আয় ছুটকি চুটকি, দুই বোন কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
হ্যাঁ ছুটকি, এই দেখ তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো বেলুন এনেছি। বোন কোথায়?
তাই নাকি? হ্যাঁ, বোন তো পাড়ায় ঘুরতে গেছে।
বোন, তাহলে তুই কোনটা নিবি, সাদাটা না কালোটা? নিয়ে নে।
মা মা দাও দাও, আমি দেখি আমি কোনটা নেব।
ঠিক আছে।
কোনটা নেব এটা? মা আমি বোনকে কচকলে দেবো, এই দুটো বেলুন আমিই নেব।
এই না না, বোন খুব কান্নাকাটি করবে।
না, আমি বোনকে দেবো না।
এ দেখো নিয়ে পালালো।